আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটি মনোরম পরিবেশ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন একটা বিলের পরিবেশ নিয়ে আপনাদেরকে আজকে উপস্থাপন করব। তো এ বিলের নাম হচ্ছে তানোর ব্রিজ নামে পরিচিত। তো আজকের ভিডিও তানোর ব্রিজকে নিয়েই। তো চলেন ভিডিও শুরু করি। আজকেও আমাদের একটা প্ল্যান ছিল আমরা বাইক ট্যুর দিব, যার কারণে যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড এসেছে আমাকে নিতে এবং আমরা দুইজন চলে যাব নতুন কোনো উদ্দেশ্যে। তো এটা একটু পরে বলি কোথায় যাচ্ছি। তো প্রথমে আমরা তেল তুলে নিই, যেহেতু তেল লাগবে, যেহেতু আমাদের গন্তব্যস্থল একটু দূরে, এর জন্য তেল তুলে নিলাম। তারপরে আমরা যাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে তানোর ব্রিজ। আর তানোর ব্রিজ মূলত মানে বর্ষাকালের জন্য বিখ্যাত, কারণ বর্ষাকালে বিলে অনেক পানি হয়, যার কারণে তানোর ব্রিজের উপর থেকে সেই পানিগুলো দেখতে ভালো লাগে, প্লাস নৌকাতে ঘুরতেও ভালো লাগে। যার কারণে যেহেতু এখন মোটামুটি বর্ষাকালের দিক এবং বিলেও পানি হয়েছে, সে কারণে আমরা খোঁজখবর নিয়ে এখন তানোর ব্রিজ যাচ্ছি। আপনারা তানোর ব্রিজ কিভাবে আসবেন? আপনারা Rajshahi থেকে ডাইরেক্টলি তানোরের বাসে চলে আসতে পারেন, তারপর তানোর ব্রিজে দেখা যাচ্ছে দশ মিনিটের রাস্তা, আপনারা চলে যেতে পারেন। আর যারা বাইকে আসবেন তারা তানোর দিয়েও যাইতে পারেন, আবার দেখা যাচ্ছে মোহনপুর দিয়েও যাইতে পারেন, আবার দেখা যাচ্ছে মোহনপুরের সামনে সইপাড়া আছে, সেই পার দিয়ে আপনারা যাইতে পারেন। বিশেষ করে সইপাড়া দিয়ে যদি আপনারা যান তাহলে অতি তাড়াতাড়ি আপনারা খুব সহজ রাস্তা দিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যাই হবে না। যার কারণে আমি সাজেস্ট করব আপনারা যদি বাইকে আসেন তো অবশ্যই সইপাড়া দিয়ে আসবেন, আশা করছি খুব তাড়াতাড়ি আসবেন। তো আমরা মূলত বাইকে যাচ্ছিলাম, যার কারণে সইপাড়া দিয়ে যাচ্ছি এবং সইপাড়া দিয়ে যাইতে যে দৃশ্যগুলা পড়ে সেই দৃশ্যগুলাও গ্রামীণ দৃশ্য, সে দৃশ্যগুলাও অনেক ভালো লাগে। তো আপনারা ভিডিও দেখতে থাকেন, বুঝতে পারবেন যে জায়গার দৃশ্যগুলা কেমন। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনারা দেখতে পারবেন বিলে প্রচুর পরিমাণ পানি জমেছে এবং এ বিলের পানি মূলত দেখার জন্য আসা। সামনে একটা ব্রিজ পড়বে, বড় ব্রিজ, ওটাকে তানোর ব্রিজ বলে। তবে ওই ব্রিজ যাওয়ার আগে আমরা একটা ছোট্ট সাঁকো পাবো, যে সাঁকোর ভিউটাও প্রচণ্ড অসাধারণ। মানে কি বলবো, এপার দিয়ে আসার পর মানে শুধু যে তানোর ব্রিজের দৃশ্যই উপভোগ করব তা না, সইপাড়া দিয়ে আসলে আপনারা একটা ছোট্ট সাঁকো আছে, সে সাঁকোরও আপনারা দৃশ্য উপভোগ করতে পারবেন। ভিডিওতে দেখে বুঝতে পারছেন এটাই হচ্ছে সেই সাঁকো। তো সাঁকোটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। আপনারা যদি এপার দিয়ে আসেন অবশ্যই সাঁকোর সামনে দাঁড়াবেন, এখানে পিক তুলতেও ভালো লাগবে এবং এখানকার ভিডিও অনেক সুন্দর, বিশেষ করে দৃশ্যগুলা দেখতে অসাধারণ। যেহেতু ফোনে ভিডিও করছি আপনাদের তেমন একটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনারা যদি সামনাসামনি এসে দেখেন তো অবশ্যই আপনাদের এই জায়গাটাও ভালো লাগবে। ভিডিওতে দেখে বুঝতে পারবেন না, কিন্তু বিলের ওই পাশে প্রচুর পরিমাণ গরু চড়ছে, যার কারণে এটা দেখতে খুব ভালো লাগছিল। জুম করছি এটাতেও বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু সরাসরি চোখে দেখতে অনেক ভালো লাগছিল। তারপর আমরা সেই জায়গা থেকে চলে আসলাম এবং কিছু দূর মাত্র দুই মিনিটের রাস্তা পরেই আমাদের মেন ব্রিজ, যেটা হচ্ছে তানোর ব্রিজ বলে, ওইটার সামনে আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে তানোর ব্রিজ। ওখানে কিছুক্ষণ পর যাব, কারণ এখন হচ্ছে অনেক রোদ পড়েছে, তো আমরা সাইডে একটু বসি, যেহেতু অনেক আগে চলে এসেছি এবং আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। বিশেষ করে তানোর ব্রিজ যে দেখার জন্য আপনারা আসবেন তা না, আশেপাশে যে রাস্তাগুলো চিকন চিকন আছে, যারা বাইক লাভার তারা যদি এগুলা দিয়ে ঘুরেন কিংবা হাঁটা চলাও করেন তো আশা করছি ভালো লাগবে। আমাদের ভালো লেগেছে, যার কারণে আপনাদেরকে সাজেস্ট করবো আর কি। ভাই এখানে যে পরিমাণ হাওয়া, মানে কি বলবো, মানে Rajshahi তে যে পরিমাণ গরম পড়ে, তো এখানে যে পরিমাণ হাওয়া পাইছি মন জুড়িয়ে গেছে। মনে হচ্ছে যে এখানে সারাদিন থাকি। মানে Rajshahi র মেন শহরে তো ধরেন উম, এখন গরমকালই চলছে, যার কারণে কোনো হাওয়া বাতাসই পাই না। কিন্তু এখানে আসার পর দেখলাম ভাই এক মিনিটের জন্য বাতাস থামে না, সারাক্ষণ বাতাস রানিং অবস্থাতে আছে। যার কারণে আপনারা গরমকালে যদি একটু বাতাসের আশা চান তো আপনারা তানোর ব্রিজের আশেপাশে আইসা বসেন, আশা করছি ভালো লাগবে। অ্যাটলিস্ট বাতাস তো খাইতে পারবেন। তারপর আমরা তানোর ব্রিজ ব্যতীত আশেপাশে যে দুইটা রাস্তা আছে, হাতের বাম দিক আর ডান দিক, এইদিকেই মূলত আমরা গেলাম। হাতের ডান দিকে যদি যান তাহলে কেশরহাটের দিক চলে যাবে, আর হাতের বাম দিকে যদি যান তাহলে মোহনপুরের রাস্তা আর কি। তো এই রাস্তাগুলো আমরা দেখছিলাম, বিশেষ করে এই রাস্তাগুলো পার্সোনালি অনেক ভালো লেগেছে। তানোর ব্রিজ দেখতে এসে যে হ্যাঁ আরও কিছু রাস্তা উপভোগ করব কিংবা ভালো লাগবে, দৃশ্যগুলো সুন্দর লাগবে, এটা ভাবতেই পারিনি। বিশেষ করে এই রাস্তাগুলো সুন্দর। আপনারা যদি বাইক আসেন তো অবশ্যই এই রাস্তাগুলো ঘুরেন, আশা করছি তানোর ব্রিজের পাশাপাশি অন্যান্য দৃশ্যও দেখে আপনারা মজা পাবেন। তো তানোর ব্রিজ মূলত এবার আমরা যাচ্ছি, যেহেতু রোদ কমে গেছে, তো যেটা মূলত দেখার উদ্দেশ্যে আসছিলাম তো সেটাতে এখন যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর লাগছে, বিশেষ করে সূর্য সামনে থাকার কারণে ক্যামেরাতে অনেক সুন্দর লাগছে। তো আমরা এখন মূলত তানোর ব্রিজের উপরে উঠলাম এবং তানোর ব্রিজ দেখতে কেমন কিংবা তানোর ব্রিজের নিচে যে পানিগুলো আছে সেগুলো দেখতে কেমন লাগছে এগুলো এখন আপনাদেরকে দেখাই।
তো তারপর ব্রিজের উপর থেকে বিলের দৃশ্যটা দেখতে এতই ভালো লাগছিল যে মনে হচ্ছিল যে ব্রিজের উপর থেকে না দেখে মানে বিলে চলে যাই, নৌকাতে করে উঠে ঘুরে বেড়াই, যাতে প্রাকৃতিক সৌন্দর্যটা কাছ থেকে উপভোগ করতে পারি। তো যে কথা সেই কাজ, আমি আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের মামা আসছিল। তো মামা অলরেডি একটা ছোট নৌকা ঠিক করে ফেলে। তো আমরা এখন নৌকাতে উঠবো, নৌকাতে উঠার পর বিলটা উপভোগ করব। তো চলেন বিলটা কাছ থেকে উপভোগ করেন আপনারাও ভিডিওতে দেখে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা নৌকা চড়ে বিলটাকে উপভোগ করছি, বিশেষ করে ব্রিজের নিচ দিয়ে যাইতে এবং বিলে নৌকাতে ঘুরে বেড়াতে, আশেপাশের দৃশ্য দেখতে, খুব কাছ থেকে বিল দেখতে এত সুন্দর লাগছে যা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আর সত্যি কথা বলতে আমরা তানোর ব্রিজ দেখতে এসেছিলাম এবং তানোর ব্রিজ দেখতে এসে যে নৌকাতে চড়বো, বিলে ঘুরবো, প্লাস আশেপাশে যে রাস্তাগুলো আছে এগুলাতে যে পরিমাণ বাতাস আছে সে বাতাস উপভোগ করব, প্লাস গাছগাছালি দেখে কি সুন্দর একটা মুহূর্ত অতিবাহিত হবে সেটা আমাদের কল্পনার বাইরে ছিল। মানে এক কথায় তানোর ব্রিজ দেখতে এসে একের ভিতর অনেক কিছু দেখে ফেলেছি, অনেক কিছু উপভোগ করে ফেলেছি, যেটা আমাদের কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। আর আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই তানোর ব্রিজ বেড়াতে এলে আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এবার একটা সিনেমেটিক ভিডিও দেখায় আমার, বিশেষ করে বিলের ভিডিও দেখেন। আপনারা চাইলে এখানে এই ঝালমুড়িটা আপনারা টেস্ট করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমাদেরকে খুব ভালো লেগেছে। তো আপনারা এখানে আসলে ঝালমুড়িটা ট্রাই করতে পারেন, একটু ইউনিক লেগেছে এবং ভালো লেগেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।